আমার সাথে প্রেম করিয়া, আমার সাথে প্রেম করিয়া জোগায় রাখলে অন্যের মন, তুই জোগায় গেলে অন্যের মন। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। বন্ধুর সাথে আমার সাথে হয় না মেলামেশা, বন্ধুর কারণে আমার পাগলের দশা। পাগল বলে ধিক্কা মারে, পাগল বলে ধিক্কা মারে, এটাই প্রমাণ বন্ধু, এটাই প্রমাণ। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। আমার সাথে প্রেম করিয়া, আমার সাথে প্রেম করিয়া জোগায় গেলে অন্যের মন, তুমি জোগায় রাখলাই অন্যের মন। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। বন্ধুর সাথে আমার সাথে কঠিন ভালোবাসা, স্বার্থের আঘাতে পড়লে বন্ধু মারে গেটি ঠাসা রে আমার, মারে গেটি ঠাসা। বন্ধুর সাথে আমার সাথে দারুণ ভালোবাসা রে বন্ধু, দারুণ ভালোবাসা। স্বার্থে একটু কম পড়িলে মারে ঘেটি ঠাসা। যার কারণে শিক্ষা ছাড়া, যার কারণে শিক্ষা ছাড়া এতিমেরি দশা রে বন্ধু, এতিমেরি দশা। এটাই তার প্রমাণ রে বন্ধু, এটাই তার প্রমাণ। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান।
আমার সাথে প্রেম করিয়া, আমার সাথে প্রেম করিয়া জোগায় রাখলে অন্যের মন, তুই জোগায় গেলে অন্যের মন। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড়।